মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে আদিবাসী যুবতীর মৃত্যুর অভিযোগ তুলে আইহোতে জোরদার আন্দোলন। শুক্রবার মেডিকেলের সামনে বিক্ষোভ দেখানোর পর আজ শনিবার পথ অবরোধ করে। আন্দোলনকারীদের তরফ থেকে জানা গিয়েছে, চঞ্চলা মুর্মু, বয়স 26 বছর, বাড়ি মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী আদিবাসী অধ্যুষিত শীর্ষি এলাকার চঞ্চলা মুর্মু নামে 26 বছরের এক যুবতীকে চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু মেডিকেল রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যেতে বলা হয়। সেই মতো রোগীকে নার্সিংহোম নিয়ে গেলে রোগীর পরিবারের কাছে 30,000 টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে পুনরায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই রোগীর মৃত্যু হয়। চিকিৎসায় গাফিলতির জেরে রোগীর মৃত্যুর অভিযোগ তুলে গতকাল ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করে রোগীর পরিবার। এছাড়া মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ দেখানো হয়। আজ ফের আন্দোলনের নামে রোগীর পরিবার ও আত্মীয় সহ স্থানীয়রা আইহো ফিল্ড পাড়া থেকে মিছিল করে প্রথমে আইহো বাসস্ট্যান্ডে পৌঁছায়। এরপর সেখানে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। হবিবপুর থানার আইসি সুশোভন কর্মকার সহ অন্যান্য পুলিশ অফিসাররা অবরোধ স্থলে পৌঁছায়। সেখানে অবরোধকারীদের বুঝিয়ে সুঝিয়ে অবরোধ তোলার চেষ্টা করেন। যদিও অবরোধকারীদের বক্তব্য, চিকিৎসার গাফিলতির কারণে রোগী মৃত্যুর ঘটনায় দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করা পর্যন্ত আন্দোলন চলতে থাকবে।
গতকাল 6টা 20-তে আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মুকে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মারা গেল। তার জন্য দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয়, তার জন্য আমরা পথে নেমেছি।
কোথায় নেমেছেন?
আইও বাস স্ট্যান্ডে।
আপনার
যদি দোষী শাস্তি না পায়, এই আন্দোলন আইওর বুক থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে।
কি অভিযোগ ডাক্তারদের?
অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে ট্রিটমেন্ট ওটা দেয়নি, 30,000 টাকা চেয়েছে। আর হাসপাতালে প্রথম অবস্থায় গেছিল 16 তারিখ ভর্তি যাওয়ার জন্য, তাকে ইঞ্জেকশন দিয়ে ভর্তি নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে বের করে দিয়েছে। তারপরে হাসপাতাল থেকে বলা হয়েছে নার্সিংহোমে আসার জন্য। সোনোস্ক্যানে গিয়েছে, 3,000 টাকা টেস্ট করেছে, তারপরে বলেছে 30,000 টাকা, ডক্টর দেবাশিস ধর 30,000 টাকা চেয়েছে। উনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, উনি 30,000 টাকা চেয়েছে।
আপনারা অভিযোগ করেছেন কোথাও?
আমরা অভিযোগ করেছি, আমরা ইংলিশ বাজার থানাকে অভিযোগ করেছি, আমরা অভিযোগ করেছি এমএসবিকে করেছি, আমরা অভিযোগ করেছি ডিএমকে, আমরা অভিযোগ একেবারে চিফ মিনিস্টারের কাছে আমরা অভিযোগপত্র পাঠাচ্ছি।
মালদা মেডিকেল কলেজ থেকে নার্সিংহোমে কেন গেল?
হাসপাতালের কর্তৃপক্ষই পাঠাচ্ছে নার্সিংহোমে পাঠানোর জন্য, ট্রিটমেন্ট হবে না সেই জন্য পাঠাচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি দেবাশিস ধর, যিনি 30,000 টাকা চেয়েছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও, ওনার শাস্তি চাই, বিচার চাই আমরা।
সরকারি কোনো গাফিলতি আছে এখানে?
সরকারি গাফিলতি, আজকে ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে গেছে, যে ইনফেকশন ছড়িয়ে সে মারা গেল। আজকে যদি 16 তারিখে তাকে যদি ভর্তি করে নেওয়া হতো, অপারেশনটা যদি ব্যবস্থা করতো, তাহলে 26 বছর চঞ্চলা মুর্মু আজকে আমাদের সাথে থাকতো। কিন্তু হাসপাতালের গাফিলতির কারণে আজকে মেরে ফেললো।